নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইজ, আজকের এই ভিডিওতে Mohun Bagan দলের বিদেশি প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু আপডেট শেয়ার করতে চলেছি। বিদেশি প্লেয়ারের কী আপডেট শেয়ার করতে চলেছি? অবশ্যই 24 তারিখ, 24শে ডিসেম্বর মানে 25 ডিসেম্বরের আগের দিন কিন্তু Mohun Bagan দলের পাঁচটা বিদেশি প্লেয়ার, একটা বিদেশি প্লেয়ার বাদ দিয়ে পাঁচটা বিদেশি প্লেয়ারই কিন্তু মোটামুটি 25শে ডিসেম্বরের ক্রিসমাস সেলিব্রেশন তারা কিন্তু করে নিয়েছে। সেখানের কিছু মুহূর্ত যেরকম টম অ্যালড্রেড, এছাড়া রয়েছিলেন অবশ্যই Jamie Maclaren, Jason Cummings, Dimitri Petratos, Greg Stewart. এই পাঁচজন ফুটবলার কিন্তু খুব ভালোভাবে একটি হোটেলে, কলকাতারই একটি হোটেলে কিন্তু ক্রিসমাস সেলিব্রেশন করেছে। সেটার কিছু মুহূর্ত তোমাদেরকে আজকে দেখাবো, তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। এছাড়া বন্ধুরা, নুনো রেইস এবং অ্যালবার্তো রদ্রিগেজ তারা কিন্তু ছিলেন না এবং Mohun Bagan দলের প্রাক্তন ফুটবলার, প্রাক্তন বিদেশি প্লেয়ার হুগো বুমোসও কিন্তু এই সেলিব্রেশন করেছেন, কিন্তু সেটা উড়িষ্যাতে করেছেন, উড়িষ্যার একটি হোটেলে তার টিমমেটের সাথে। তো সব মিলিয়ে কিন্তু ভালো একটা পরিবেশ আমরা দেখলাম যে বিদেশিরা কিন্তু খুব মজার সাথে দিনটা সেলিব্রেশন করেছে। এবং আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তো আজকে রাতেরও পার্টির কিছু ফটো আমরা হয়তো দেখতে পারবো, ভিডিও দেখতে পারবো, যেটা আগামীকালের ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করব।